কিছু রান্না বসিয়ে দেবো, তারপর বাকিগুলো সারবো। আমি তোমাদের সঙ্গে মিনি ব্লগও শেয়ার করে দিয়েছিলাম।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে আমার ভিডিও দেখছো। আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতাও খুব ভালো আছি। খুব ভালো না থাকলেও ভালোই আছি। যাই হোক, এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটার মতো। এখন থেকে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। সাড়ে সাতটা না, ওই পৌনে আটটা আটটা মতো হবে, কারণ বুলা আবার ডিউটির জন্য রেডি হচ্ছে, ও তো আটটার সময় বেরিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ঝাঁটা আর জল দিয়েই শুরু হলো দিনটা। কারণ হচ্ছে আজকে মনসা পুজো, আর আমাদের বউয়ের মানে যে কাজ করে তার বাবার বাড়িতে মনসা পুজো হয়, তো ও চলে গেছে, কালকেই চলে গেছে। তো সেই কারণে আজ সকাল থেকেই শুরু হয়ে গেছে। তো যেই জিনিসটা ছাড়া আমাদের একদম মানে জীবন চলবেই না বলতে পারো, আমাদের দিনগুলো অচল হয়ে যায়, সেই জিনিসটাতে যদি কারোর অ্যালার্জি হয়ে যায় তাহলে সে কিভাবে কি সামলায় বলো? হ্যাঁ বন্ধুরা, আমার হয়ে গেছে এখন জলে অ্যালার্জি, বুঝলে? এবার জলে কিনা আমি জানি না, মোট কথা জল লাললেই আমার হাত পা ফুলে যাচ্ছে, লাল লাল হয়ে যাচ্ছে, এইরকম আর কি। কিন্তু জল ছাড়া কি করে চলবে বলো? আমাদের সকালবেলা থেকে রাতে শোয়া অবধি শুধু জলেরই কাজ। তো দেখতেই পাচ্ছ এখন আটটায় বাজে, বুলা বাবা ডিউটি বেরিয়ে গেল, আর আমি টুকটুক করে সব কাজগুলো সেরে নিচ্ছি। তো প্রথমে বাইরের কাজটাই সারলাম, মানে এই উঠোন টুঠোন ধোয়াগুলো। সকালবেলা উঠে কিন্তু বাসি কাপড়টা ছেড়েই আমি কাজে হাত দিয়েছি, কারণ এই কাজ সারতে সারতে রান্নাটাও করে নেবো। ভালো লাগছে না, মনে হচ্ছে কি কতক্ষণে সমস্ত কাজগুলো সেরে সুরে স্নান করে ফ্রেশ হয়ে নেবো, এইরকম টাইপের লাগছে। তো যাই হোক, বৃষ্টি তো এখন হয়নি, তবে মেঘলা মেঘলা ঘোলা ঘোলা হয়ে আছে, বৃষ্টি হলেও হতে পারে। তো দেখো এখন আমার উঠোন ধোয়ার পর চলে এসেছি আমি হচ্ছে বাসন ধুতে। তো বাসন বলতে গেলে চায়ের বাসন, কালকে রাত্রের খাওয়া বাসন আমি কালকে ধুয়ে রেখেছি। যেহেতু সকালবেলা বাসি কাপড় ছাড়ি, তাই এঁঠো বাসন কুসন আমি কিছুই ফেলে রাখি না। তাছাড়া রান্নাঘরে বলে সিঙ্কের উপরে তোমার এঁঠো বাসন কুসন ফেলে রাখতে নেই রাতেরবেলা, তাই রাতেরবেলা ভালো করে গ্যাস ট্যাস মুছে বাসন ধুয়ে তারপরে শুয়েছিলাম। এগুলো হচ্ছে সকালে দুধের চায়ের যে জলখাবারের বাসন থাকে সেগুলো। তাছাড়া সারাদিন তো বাসন ধোয়াই হয়, টুকটাক টুকটাক অনেক বাসন হয়, অনেক বাসনই ধুতে হয়। তো বন্ধুরা তোমরা, আমি তো তোমাদেরকে সব জিনিসটা শেয়ার করি না, কিন্তু তারপরেও হয়তো বা তোমরা আমার হাতে একটা ছোট্ট ব্যান্ডেজ দেখছো, এবার হয়তো পুরো কমেন্ট আসবে, দিদিভাই তোমার হাতে কি হয়েছে বললে না ভিডিওতে, হাতে কি হয়েছে বললেন, তাই বলি। তো আমার কালকে ভিডিও তোমাদের বলেছিলাম যে আমার অ্যালার্জির একটু সমস্যা হচ্ছে, তো ডাক্তার দেখিয়েছিলাম, সেখান থেকে একটা ব্লাড টেস্ট দিয়েছে, তো সেই কারণে না ব্লাড দিয়েছি। তো আমার ওয়েন খুঁজে পাচ্ছিল না, মানে ওই যে কুনুয়ের কাছে, কুনুয়ের ওপরে আর কি, হাতের দিকে যেখানটাতে ব্লাড কালেক্ট করে সেখানে দু হাতেই প্রচুর চেষ্টা করলো যে ব্লাড নিতে এসেছিল দিদিভাই, তো ও ওয়েন খুঁজে পায়নি, তাই আমার ওইখান থেকে নিয়েছে, বুঝলে। ও বরং হাসছে, বলছে এত কাজ করো তাহলে ওয়েন কেন নেই তোমার হাতে। কে জানে আমি যে মানে কি ধাতু দিয়ে তৈরি সেটা আমিই জানি, আমার সবেতেই এত কেন সমস্যা হয় তাও আমি বুঝি না।
তো ঘরের কাজ টাজ সব হয়ে গেছে, চলো রান্নাঘরে একটা কিছু রান্না বসিয়ে দেবো, তারপর বাকিগুলো সারবো। মানে ওই বাকি ঘরগুলো ঝাড় দেওয়া মোছা করতেগুলো সময় লাগে, ততক্ষণে যদি এদিকে রান্নাটা বসিয়ে দিই তাহলে কত ভালো হবে, রান্না আর ঘরের কাজগুলো একসাথেই হবে। তো চলো আজ কী কী রান্না হবে তোমাদের সঙ্গে শেয়ার করি। মা তো তরকারি কেটে দিয়েছে, আমি একটু ধুয়ে পুছে রাখলাম। এ দেখো এখানে হবে হচ্ছে করলা ভাজা, আর তোমার এই ঢ্যাঁড়সটা সেদ্ধ হবে না ঝাল হবে দেখি জিজ্ঞাসা করি, আমি জিজ্ঞেসও করিনি মাকে, ধোয়া হয়নি, ধুতে হবে। আর হবে নিরামিষ ওলের ডালনা, এখানে হবে ঝিঙে আলু পোস্ত, আলু আর ঝিঙে এটা দিয়ে পোস্ত। আর এই দেখো এটা হচ্ছে দই, দইটাকে আমি নুন আর হলুদ হালকা দিয়ে একটু গরম করে নিয়েছি, ফুটালে কিন্তু ছানা ছানা হয়ে যাবে, তাই অল্প একটু গরম করেছি। আজকে এটা কারি বানাবো বোঁদে দিয়ে, কীভাবে কি বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে এটা সেদ্ধ করতে হবে, জল ঝরাতে হবে, এটা সেদ্ধ করে জল ঝরাতে হবে। তো চলো রান্না বান্না করতে করতে ঘরের কাজগুলো টুকটুক করে সেরে নেবো। এখন বাজে হচ্ছে নটা বারো, তো <clears throat> যত তাড়াতাড়ি করতে পারবো তত তাড়াতাড়ি নিজেরই ভালো, তাড়াতাড়ি স্নান টান হবে, একটু বসতে পারবো, এই তো।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही।
তো ওদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিলাম, তারপর মনে পড়লো এই ঘরগুলো ঝাড় দিয়ে নিই এই ফাঁকে। তো দেখো এখানে বুবলার পড়ার টেবিলটা গুছিয়ে নিচ্ছি। বুবলা তো ওপরে পড়াশোনা শিফট করে নিয়েছে, ওপরেই পড়া করে, কিন্তু মাঝের মধ্যে টেবিলে আসে তো এমন করে অগুছালো করে রেখে দেয় ছেলেটা যে কি বলবো। তো দেখো এখন সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর একটা কাগজ যদি এদিক থেকে ওদিক খুঁজে না পায় না তাহলে মানে আমাকে একদম ছিঁড়ে খেয়ে দেবে, তুমি কোথায় রেখেছো বলো। এবার ও ওপরে নিচে দু জায়গায় পড়া করছে, কোথায় কি কাগজপত্র ফেলে রাখবে। কাগজপত্র বলতে ওর মানে আর কি কোশ্চেন পেপার বলো বা কোনো টিউশনের কোনো কপি বলো, বই বলো, স্কুলের, এই ধরনের আর কি। তো সে একদম মানে যাতা অবস্থা করে জানো তো, সেই জন্য সবকিছু গুছিয়ে আমাকেই রাখতে হয়। তো যাই হোক এখন দেখো ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেছে, আর ঠাকুর ঘরটা মুছে দিয়েছি, রান্নাঘর তো আগেই মুছে নিলাম তোমরা দেখলেই। তো তারপর এখন এখন পোস্তটা বেটে নিচ্ছি, কারণ ঝিঙেটা আলুটা তো সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছিলাম, আর ঝিঙে তো বেশিক্ষণ হতে লাগে না, তো ঝিঙে আলুটা অনেকক্ষণই চাপানো হয়ে গেল, তো মোটামুটি হয়ে গেছে। তো আজকে আর শিলনোড়া বাইরে শিলে বাটলাম না, তার কারণ হচ্ছে আমার এখানে সুবিধে হয়। এই যে দেখলে নাড়াচাড়া করলাম মানে, তো এটা কি করতে হয় জানো তো, বাইরে যদি তখন আমি শিলে বাটি তখন ওখান থেকে উঠে এসে এসে আমাকে নাড়িয়ে যেতে হয় একবার করে, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করি না, ক্যামেরা অফ করে দিই বা ভিডিও এডিট করার সময় কেটে দিই এরকম। তো সেই কারণে আজকে এখানেই বেটে নিলাম। তবে একটাই সমস্যা, এই শিলটা আমার এতটা ছোট পরিমাণে যে আমাদের যতটা পরিমাণে লাগে আর কি, পোস্ত বলো বা সর্ষে বলো বা মশলা বলো, সেটা আমি একবারে ঢেলে হড়হড়িয়ে বেটে নেওয়া যায় না, অল্প অল্প করে দিয়ে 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 বাটতে হয়, এই তো। তো যাই হোক, দেখো এখন ঝিঙে পোস্তটা হয়ে গেল, নামিয়ে নিলাম। এরপর কি চাপাবো ভাবছিলাম, তো ভাবলাম যে তাহলে ভেন্ডিটা সেদ্ধ হতে দিয়ে দিই। তারপর ওই পাশে দুধটা হয়ে গেছে, ওই পাশে ভাত বসিয়ে দিয়ে কিছু একটা খেয়ে নেবো, কারণ এখন দশটা বাজে, আমার খিদে খিদেও পাচ্ছে একটু। তাছাড়া একটা ওষুধ আছে খাওয়ার পরে, তো সেই কারণে খেয়ে নেবো। আর গরম করছে, ভীষণ গরম করছে জানো তো। চলো এখন আমি চটপট করে খেয়ে নিই।
रंग जितने हैं जिंदगानी के, सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात।
তো জানো তো বন্ধুরা, ছোটবেলা থেকে অনেক আতুতুতু করে মানুষ হয়েছিলাম, কিন্তু মেয়েদের জীবনটা এরকমই বুঝলে। বাবার বাড়িতে যতই আতুতুতু করে মানুষ হোক, শ্বশুর বাড়িতে কিছু না তো নিজের জন্য তো অনেক কিছুই করতে হয়, তাই না? এখন বাড়িতে তো ধরো অন্য কেউ নেই, আমরাই আছি। তো আমার নিজের ছেলের জন্য, নিজের স্বামীর জন্য, নিজের সংসারের জন্য আমি করবো, সেটাতে আর অবাক করার মতো কিছু নেই। তবে সেই যে বাবার বাড়ির আতুতুতু করে মানুষ হওয়া, এগুলো কারোর কাছে হয়ে যায় গল্প, আর কারোর কাছে আবার হয়ে যায় ঢং। কিন্তু যাই বলো আর নাই বলো, বাবার বাড়িতে যে মানে মা বাবার জায়গাটা কখনো কেউ নিতে পারে না। তবে হ্যাঁ, একটা কথা ঠিক, যে যদি সঠিক পাত্রের হাতে বাবা মা তুলে দিতে পারে, তাহলে কিন্তু আমাদের ঢংটাও থাকে আর আমাদের গল্পটাও থাকে। যেরকমটা হয়েছে আমার, আমার অ্যাকচুয়ালি জানো তো কিছু হলে পরে যতক্ষণ না ডাক্তার দেখাবে ততক্ষণ আমার শান্তি লাগে না। তো বুবলার বাবাকে আমি খিচখিচ করতেই থাকি, যাই হোক ও কিন্তু কখনো কোনো দিকে আমার ত্রুটি রাখে না। তো ওকে বলা মাত্র আমাকে ডাক্তারটা দেখিয়েছে, তো সেই কারণেই। আর আমি জানো তো কোনো কিছু শরীরে হলে পরে সেটা পুষে রাখতে পারি না। তবে আমার এই অ্যালার্জির সমস্যাটা বেশ কিছুদিন ধরে হয়েছে, তবে আমি যে একদম ওষুধ খাইনি, ডাক্তার দেখাইনি সেটা না, আমি হোমিওপ্যাথি খাচ্ছিলাম। তো হোমিওপ্যাথিতে আমার সেরকম বিশেষ কাজ করছিল না জানো তো, সেই কারণেই আমাকে অ্যালোপ্যাথি দেখাতে হলো। তো যাই হোক, আমি কলের জল এখন নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তার ফাঁকে কাচাকুচিগুলো করে নিয়েছি, তো কাচাকুচি মেলে দিলাম। এদিকে বুবলার হাতে ছিল ফোনটা, তোকে বললাম কি যে বুবলা আজকে একটু ঘোল সাম্বার করবো। তো ঘোল তো খুব কম ছিল, জন্মাষ্টমীর দিনে সরটা মইয়েছিলাম, তো অল্প একটু ঘোল ছিল, কারণ একটুখানি গোপুসোনাকে ভোগে দিয়েছিলাম। তো যেটা ভোগে দিয়েছিলাম ওটা আমি খেয়ে নিয়েছিলাম প্রসাদের মতো তখনই। আর একটুখানি ঘোলটা ছিল, সেটার মধ্যে আমি অনেকটা পরিমাণে দই মিশিয়ে দিয়েছি। তারপর যেভাবে আমি ঘোল সাম্বার করি না, কারি পাতা, শুকনো লঙ্কা, সর্ষে ফোড়ন দিয়ে সেরকম করে নুন হলুদ দিয়ে ছকে দেবো, ওটা খেতে খুব ভালো লাগে। তো সেটাই আজকে করব। তো কারি পাতা তুলে আনতে বললাম, তো তোমরা দেখো খালি ভিডিওটা যে ও কিভাবে কারি পাতা তুলেছে, পুরো ডাল ভেঙে ভেঙে নিয়ে এসেছে। মানে আমার চার পাঁচটা কারি পাতার দরকার, ও চার পাঁচটা ডাল ভেঙেছে। আর এই যে সারাদিন এই বেড়ালের পেছনে জানো, এই দেখো জুম করে নিয়েছে, কেন জানো? কারণ ও আসবে তখন তো বেড়ালটা পালাবে ওকে দেখে, এত আদর করছে যে বেড়াল পালাচ্ছে।
তো ওলের ডালনার রেসিপিটা তো তোমাদের সঙ্গে মিনি ব্লগে শেয়ার করে দিয়েছিলাম। চলো এবার নামিয়ে নিই। বাকি রইলো তোমার আমিষের দিকটা, ওটা করলেই হয়ে যাবে রান্না।
তো দেখো এখানে আমার ঘোল সাম্বার বলবে বা দই সাম্বার বলবে, যেটাই বলবে রেডি হয়ে গেছে। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে জানো তো।
তো এখানে মাছগুলো ভাজছি, এই তো কটা বাকি আছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ওই যে রাঁধুনি ফোড়ন দিয়ে এটা ঝোলটা করব।
তো মাছের ঝোলটা তো ওখানে বসিয়ে দিলাম, মানে মাছগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। এখন আমি ঘরগুলো মুছবো, ঘর মুছতে মুছতে ওদিকে মাছের ঝোলটাও করে নেবো। ওই তো ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ঝোলটা খেতে বেশ ভালোই হয়। আর এই মাছটাও না খুব ভালো ছিল, এর আগের দিন করেছিলাম, একদম টাটকা ফ্রেশ মাছ, ঝোলটা খুব ভালো হয়েছিল। তো একবার ভেবেছিলাম জানো তো যে ঝাল টক করবো, তোমাদের তো বললামই, তো তারপর বললাম না ঝোলটা ভালো হয়েছিল তখন ঝোলটাই করে নিই। আর লাইন কারেন্ট ছিল না এতক্ষণ, তো দেখো এখন কারেন্ট চলে এলো। আর আমি এই যে বারান্দাটা মুছছি, ওই ঘর দুটো তো মোছা হয়ে গেছে, এই বারান্দাটা বাইরের বারান্দাটা বাকি আছে। আর হাতে করে তোমার ঠাকুর ঘর রান্নাঘরগুলো মুছে নিয়েছিলাম, আর ভাড়ার ঘরটা ডান্ডা দিয়েই মুছলাম। এই ডান্ডাটা না সেদিনকে আসানসোল গিয়েছিলাম কয়েকদিন আগে, অনেকদিন মানে হয়ে গেল, বেশ কিছুদিন আগে বুলা বাবার সঙ্গে তখন নিয়ে এসেছিলাম। আগের যে মপটা ছিল সেই মপটা আমার ভেঙে গেছিল, অনেক কষ্ট করে করে তোমার মুছছিলাম। তারপর সব থেকে বড় কি বলতো, হাত দিয়ে নিংড়াতে হচ্ছিল। আর এই ফিনাইল দিয়ে ঘর মুছি তো হাত দিয়ে নিংড়াতে কিরকম লাগে, আর এটাতে হাত লাগাতে হয় না, ওরকম করে উপরের প্লাস্টিকটা ঘুরিয়ে দিলেই বেশ কি সুন্দর তোমার ইয়ে হয়ে যায়, জল ঝরে যায়। তো চলো বন্ধুরা, এখন আমি ঘরটা মুছে নিই ঝটপট করে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সেই ওই বেলায় দেখা হয়েছে, তারপর তো খাওয়া দাওয়া শেয়ার করিনি, একটু শুয়েছিলাম। প্রচণ্ড বৃষ্টি আরম্ভ হয়েছে বিকেল থেকে, মন্দিরে তো সন্ধ্যা দেওয়া হয়নি, আর চা জল খাবার খাওয়াও হয়ে গেছে, একটুখানি ভিডিওটাও এডিট করে নিয়েছি। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি মতো। যেটা হয়নি সেটা হচ্ছে রাত্রে খাবার হয়নি, অরহরের ডাল করব আর তোমার রুটি করব, তো ওগুলো এখন করবো। তো ভাবলাম তোমাদের সাথে অনেকক্ষণ কথা হয়নি, তো এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, তো বললাম তোমাদের ওই যে আজকে মনসা পুজো, তো মনসা পুজো ওখানে ঠাকুর হয়, আমাদের গ্রামে এখানে তিনটে ঠাকুর হয়। তো বুবলা দেখি বলছিল মামি আমি একবার যাবো, গিয়ে ওগুলো ভিডিও করবো। আর এখন মনে হয় আসছে তোমার বাড়ি আনতে যাবে, মানে ঘর ভরতে যাবে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করবো মনসা পুজোটা। আর একটু সর্দি সর্দিও লাগছে জানো তো, ভালো লাগছে না, মানে কি বলবো, শরীরটা একদম কিরকম হয়ে যাচ্ছে আর কিছু না। তো চলো, কিন্তু তোমাদের অর্পিতা ফুল এনার্জি নিয়ে কাজ করতে বেশি ভালোবাসে, আর তোমাদের সাথে ভালো ভালো ব্লগ শেয়ার করতে বেশি ভালোবাসে। তারপর সামনে আবার দুর্গাপুজো আসছে, এখন এনার্জি লস করলে চলবে? এখন তো এই তো জন্মাষ্টমী পেরোলো, আর তো হাতে গোনা দিন পনেরো দিন, জন্মাষ্টমীর পনেরো দিন পর রাধা অষ্টমী, পনেরো দিন পর জিতা অষ্টমী। জিতা অষ্টমী হলো না, পরের দিন থেকে তো আমাদের পুজো শুরু হয়ে যায়। তোমরা যারা আমার আগের ভিউয়ার্স তারা তো জানোই, আর যারা এবছর নতুন দেখছো তারা জেনে নেবে, আমাদের পুজো কিন্তু নবরাত্রিও নয় আর চার দিনও নয়, আমাদের পুজো কিন্তু পনেরো দিন ধরে চলে। মানে জিতা অষ্টমীর পরের দিন বোধ নবমী থেকে একবারে সেই বিজয়া দশমী পর্যন্ত আমাদের দুর্গা পুজো চলে। তো সেসব ব্লগগুলো দেখতে হবে তো। তো চলো ওখানে মা মনসার ঘট ভরতে যাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমাকে একটু দিয়ে দেবো তো ঝিকঝিকে করে।
তো বন্ধুরা, আজকে হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তি, আর শ্রাবণ মাসের সংক্রান্তির দিন মনসা পুজো হয় আমাদের এখানে। তো এই একটা ঠাকুর হয়েছে আর একটা ঠাকুর হয়েছে, তোমাদের সঙ্গে দুটো শেয়ার করবো, কারণ বুবলা দু জায়গাতে গেছিল, আর এক জায়গায় একটু দূরে আমাদের বাড়ি থেকে, মানে আমাদের বাড়ির থেকে পিছনে বুঝলে, মানে আমাদের একদম দেওয়াল, আমাদের বাগানের দেওয়াল আর তার পরের বাড়িটা, কিন্তু মানে রাস্তা হয়ে যেতে গেলে একটু দূর পড়ে, তো সেই জন্য সেখানে যায়নি। ও আমাদের সামনাসামনি যেগুলো দুটো সেই দুটোই শেয়ার করেছে। তো দেখো মা মনসার কত সুন্দর লাগছে দেখতে না মূর্তিটা। তো যাই হোক বন্ধুরা, আজকের মা মনসাকে দর্শন করিয়ে ভিডিও শুরু করেছিলাম, মা মনসাকে দর্শন করিয়ে আজকের ভিডিওটাও শেষ করে দিচ্ছি। তো কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।